নিজের পরিবারে আদর্শে টানাপোড়েন, এক সত্য অনুসন্ধানের জীবনের এক নতুন জীবন দর্শন ঘটল আমাদের। আমরা মোহিত। শিলিগুড়ি নাট্যমেলা 2024-এর আজকের প্রেক্ষাগৃহ আমরা ঘোষণা করছি হাউসফুল। একবার জোরে হাততালি দিন। এই প্রযোজনা আজকে আমাদের এই নাট্যমেলার অনেক দিনের ইতিহাসের, মানে আমাদের এই নাট্যমেলার ইতিহাস হয়ে থাকবে। আমরা এই মুহূর্তে এর বেশি আর কিছু আমাদের মুখ দিয়ে বেরোবে না। আমি আমাদের দীপ্তা চক্রবর্তীকে বলবো বলে নিয়ে আসতে এবং আমাদের সহ সম্পাদক অরূপ রতন রায়, শিলিগুড়ি নাট্যকর্মী, তুলে দেবেন চেতনার নাট্য নির্দেশক সুজন মুখোপাধ্যায়কে পরিয়ে দেবেন উত্তরীয়, তুলে দেবেন পুষ্পস্তবক। শিলিগুড়ি নাট্যমেলার মেমেন্টো এবং আমাদের মুখপত্র নাট্য সম্পান তুলে দেওয়া হচ্ছে নিবেদিতা মুখোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী এবং সুজন মুখোপাধ্যায়ের হাতে। সবাই জোরে একবার হাততালি দিন। আমি সুজন মুখোপাধ্যায়কে বলবো, অনেক কিছু বলেছেন, তবু আজকের আমাদের এই নাট্যমেলার
এত দীর্ঘ ইতিহাস এবং তারপরে সবই বলা আছে নাটকে। আপনাদেরকে আলাদা করে অসংখ্য ধন্যবাদ। চেতনা শিলিগুড়িতে বহুবার এসছে, বহুবারই এসছে, কিন্তু দীর্ঘদিন একটা মানে একটা টেকনিক্যালি কোনো একটা প্রবলেম হচ্ছিল, যার ফলে প্রায় 4-5 বছর, 5-6 বছর বাদে আবার এবারেও আমি পল্লববাবুর সঙ্গে খুব লড়াই করে, উনিও লড়াই করেছেন আমার সাথে। নাটকের অন্যান্য অনেক আনুষঙ্গিক জিনিস থাকে তো আপনারা বুঝতেই পারেন। তো শিলিগুড়িতে আসাটা আমাদের কাছে খুবই গর্বের, খুবই আনন্দের। এখানকার নাট্যচর্চা বাংলা নাটকের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায় দখল করে আছে বহুদিন ধরে, বহু বছর ধরে। তো সেই কারণে শিলিগুড়ির দর্শকদের কাছেও আমাদের একটা আলাদা দাবি থাকে, আলাদা চাহিদা থাকে, ঠিক যেমন দর্শকেরও একটা দাবি থাকে, চাহিদা থাকে। কিছু মনে করবেন না, যাকে মোবাইল ফোন কার বেজেছিল ওটা? আপনাকে এক হাঁড়ি রসগোল্লা দেওয়া হবে, বলবেন না তো? ও আপনার বেজেছিল, আপনাকে কিছু বলিনি আমি। না না, দুঃখিত, কিছু না।
টেকনিক্যাল প্রবলেম আছে, আচ্ছা। আমি এরপর থেকে না, আমি ওই জন্য বলি পাশের জনকে দেখিনি। না, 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 পাশের জনেরও একটু হেল্প করে দেওয়া উচিত যারা জানেন না। আসলে কি জানেন তো, এটা কোনো মানে এটা কোনো দাবিটা একটাই, দর্শকেরও একটা ভূমিকা থাকে, আমাদেরও একটা ভূমিকা থাকে। আমরা কলকাতাতেও যে অসংখ্যবার বাজে, বাজে না যে না, যেদিন বাজে না সেদিন আমরা যেন মানে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জেতার মতো আনন্দ করি, কিন্তু সেটা কোনো বড় ব্যাপার নয়, এটা আমাদের অভ্যাস, এটা অভ্যাস। আমরাও যখন নাটক দেখে কখনোই ওইটুকু সময় জীবনের অন্তত নাহলে ভীষণ বিঘ্ন হয়, যে পাশে বসছে তারও হয়, যারা অভিনয় করছে তাদেরও হয়। এটা একটা ডেকোরামের মধ্যে পড়ে সবটাই। তাই কিছু মনে করবেন না, আপনাদের কাছে অভিনয় করাটা এত দূরে এসে, দূর মানে তো আমাদের থেকে দূর তো বটেই। তো এই নাটকে কারিগর হিসেবে আমি অনির্বাণকে আলাদা করে কৃতজ্ঞতা জানাবো। অনির্বাণ তার ব্যস্ত সময়ের মধ্যে এবং এরকম একটি চরিত্রে অভিনয় করেছে, এই চ্যালেঞ্জটা আমি ওকে দিতেই চেয়েছিলাম এবং খুবই বড় মাপের অভিনেতা, সেটা আর আমার বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ নিবেদিতাকে প্রতিবারের মতো চেতনার অভিনয় করার জন্য এবং তরুণ প্রজন্মেরও খুবই একজন উদীয়মান অভিনেত্রী ও খুবই মেরি আচার্য, মেরি গোলাপ করেছে। আমি প্রত্যেকের নাম বলে দিচ্ছি, এরা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় প্রত্যেকে, এরা পাশে ছিল বলেই আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে বল্টু, হচ্ছে সায়ক, প্রতীক, সৌভিক, শুভায়ু, রুমা, সায়ন, বিশ্বজিৎ, পরাগ, গৌরব, নিবেদিতাদি, রজত, অয়নেন্দু, দেবাশিস, সুশোভন, শুভজিৎ এবং তরুণদা। এবং রাজু কোথায় গেল? ও আমার এই নাটকের সহকারী নির্দেশক, ও নিজেও একজন খুব বলিষ্ঠ অভিনেতা এবং নতুন পরিচালক রাজু বেরা। আর এই শব্দ প্রেক্ষাপন, ও খুব খুব আমার একজন অন্যতম বিশ্বস্ত যোদ্ধা, কলকাতার বাংলা থিয়েটারেরই বলা যেতে পারে, অনিন্দ্য নন্দী। সঙ্গীত করেছেন প্রবুদ্ধ বন্দ্যোপাধ্যায়, উনিও খুব বড় মাপের সঙ্গীতকার একজন, উনি আমার রিকোয়েস্টে করেছেন। আলো সৌমেন চক্রবর্তী, আজকে সৌমেন আসেনি, সোমনাথ অপারেট করেছে, ওরই দাদা। আর রূপসজ্জাটা যেহেতু খুব ইম্পর্ট্যান্ট, রূপসজ্জায় আমাদের চারজন লোক আসেন। পল্লববাবুকে বলেছিলাম এই নাটকে রূপসজ্জায় খরচা বেশি, বুঝতেই পারছেন কেন। তো ওটা মোহাম্মদ আলী এবং অয়ন ঘোষ, ওরা বোধহয় ভেতরে আছে, দুজন মিলে করেছে। এবং আজকে এসেছে দেবজিৎ আর রিক।